Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে সকাল সকাল খুব ভালো ওয়েদার, এই যে দেখো সাদা হয়ে আছে পুরো। সকালবেলা পাঁচটা সাড়ে পাঁচটার থেকে মানে দিকে এত ভালো বৃষ্টি হয়েছে, ঘুম থেকে উঠেই দেখি মানে বাইরে প্রচণ্ড বাতাস। কালকে রাতে দরজা জানালা সব কিছু খুলে ঘুমিয়েছি, মানে ঘুমটা খুব ভালো হয়েছে। এর উপর আমার শরীরটা একদম ভালো না, জানি না চেহারা দেখে তোমরা কি বুঝতে পারো কি বুঝতে পারো না, তারপর আমি বলে দেই আমার শরীর আজকে খুবই খারাপ। তো আজকে আর সৌম্যর জন্য খাওয়া দাওয়া আমি কিছু বানাচ্ছি না, ওকে টিফিন করে অফিস পাঠিয়ে দেবো, আর ক্যান্টিনে দুপুরবেলাও সামথিং কিছু খেয়ে নেবে। আজকের দিনটা এভাবেই যাক, কালকে যদি শরীর ভালো থাকে কালকে থেকে আবার ওকে টিফিন বানিয়ে দেওয়া শুরু করব। দুই দিন হয়ে গেছে ও অফিস যাচ্ছে। আজকে হলো শনিবার আঠারো তারিখ। আমরা আগরতলায় এসেছিলাম কয় তারিখ? বারো তারিখ। দেখতে দেখতে আঠারো মানে আঠারো তারিখ হয়ে গেছে, চার দিন তো এখানেই হয়ে গেল। দেখতে দেখতে সময়গুলো কিভাবে কেটে যায় অ্যাকচুয়ালি বুঝতে পারি না। যখন গুয়াহাটিতে থাকি তখন যেমন দিন কাটে কাটে না, কাটে আর কাটে না, আর এখানে আসলে দিনগুলো এত তাড়াতাড়ি কেটে যায়। অবভিয়াসলি না, এখানে ওইখানে খালি বসে থাকতাম, কোনো কাজ থাকতো না, একা কোনোখানে বেরোতে পারতাম না। পারতাম না বলতে আমি চিনতাম না, তাই আমি বেরোতাম না। এখন তো এটা আমার নিজের জায়গা, আমি যখন ইচ্ছে তখনই বেরোতে পারি, আমার ওর উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকার আমার কোনো দরকার নেই। কাজকর্মও থাকে, নিজেকে বিজি রাখার একটা মানে থাকে আর কি এখানে। তো যাই হোক, সকালবেলা অলমোস্ট বাজে নয়টা, উঠে গেছিলাম অনেক আগেই। এখন চা বানিয়েছি, আমাদের সবার চা হাতে হাতে উঠে গেছে, কিন্তু খাওয়া চলছে, এখনো খাওয়া শেষ হয়নি। আর এদিকে পাপার জন্য চা বসিয়েছি, পাপা তো দুধ চা খায়। এদিকে ঘর আজকে অন্ধকার আর অন্ধকার, এদিক দিয়ে জানলাটা দিয়ে গাছ দেখতেই দেখলেই বুঝতে পারবে আকাশটা কি হয়ে আছে, সাদা পুরো।
আরেকটা। হুম, দাও।
সকালবেলা ব্রেকফাস্ট আজকে আমার ম্যাগি, ম্যাগি বানিয়েছি, ম্যাগি খাবো। সেই ঘুম থেকে উঠে আমার চুলগুলো পাগল পাগল লাগে। তো বাজে এখন সাড়ে বারোটা, ব্রেকফাস্ট নিয়ে বসেছি এই। আর সকালবেলা এত জোর বৃষ্টি হয়েছে, বললামই তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তারপরে আরও বৃষ্টি হয়েছে। কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পর তারপর প্রচণ্ড বাতাস, ওয়েদার আজকে মানে too good too good too good. এত গরমের পরে ফার্স্ট টাইম পেলাম বৃষ্টি, আর লাস্ট এক দুদিন তো মানে প্রচণ্ড গরম ছিল। আজকের ওয়েদার খুবই ভালো। তো আজকে অনেকটা না খিচুড়ি খাওয়ার একটা ওয়েদার আছে। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে খিচুড়ি আর অনেক রকমের ভাজা, একটু পরে দেখাবো তোমাদেরকে নিয়ে। আমি রান্না করছি না, বললামই আজকে আমার শরীরটা একটু ভালো না, তো আমি আর রান্নাঘরের দিকে আজকে যাব না। তো ললিতা দি সব কিছু সামলাচ্ছে, ললিতা দি আজকে খিচুড়িটা বানাবে, আর সঙ্গে থাকবে অনেক রকমের ভাজা, কি কি ভাজা থাকবে সব কিছু দেখাবো। আপাতত গরম গরম ম্যাগিটা, এই যে গরম গরম ম্যাগিটা খাই, ঠিক আছে? এই যে বৃষ্টির দিনের আমাদের খিচুড়ি রেডি। দেখি খাসের চাল দিয়া করছো গো পাপা আনার পরে
হুম হুম।
খাসের চালের খিচুড়ি এক সসপ্যান হয়েছে, এক গামলা খিচুড়ি। আর এর সাথে আমাদের কিছু কিছু ভাজা হবে। এটা কি? এটা হলো বাঁধাকপি, গাজর, পেঁয়াজ টেয়াজ দিয়ে, মানে বাঁধাকপির পকোড়া হবে। এটা হলো ময়দার ব্যাটার, কুমড়ি হবে। এখানে অলমোস্ট কুমড়ি ভাজা হচ্ছে ছোট ছোট এক এক করে। এখানে আছে ভিন্ডি আর আলু ভাজা জন্য অ্যাকচুয়ালি দুপুরবেলা যা খাওয়া হবে খাওয়া হবে, আর রাতে ভিন্ডি আর আলু ভাজা। এখানে আপাতত কিছু হয়নি। আর তোমাদের একটা স্বাদের জিনিস দেখাই, এই দেখো, এটা হলো আম, আমের আচার। অ্যাকচুয়ালি এটা আমের আচারটা অন্যভাবে করার কথা ছিল, অনেকজনই অনেক রকম ভাবে করে, কিন্তু আজকে আমাদের বাড়িতে এমন আমের আচার হয়েছে, ভালোই হয়েছে খেতে। আমটা একটু পাকা পাকা হয়ে গেছিলো, পরে টেস্টটা একটু অন্যরকম হয়েছে, বাট কাঁচা আম না, এটা একটু অলমোস্ট কাঁচা পাকা আম, কাঁচা পাকা হাফ হাফ। এই আমের আচার। জীবনের আসল মজা তো তুমিই নিচ্ছ, একদম সামনে এমন একটা ওয়েদার, সাথে খিচুড়ি, তারপরে বাঁধাকপির পকোড়া, তারপরে কুমড়ি, ডিমের অমলেট, ভিন্ডি ভাজা। মনটা খুশি হয়েছে বলো?
এটাই আছে জীবনে এখন,
আজকে গরম গরম খিচুড়ি পকোড়া দিয়ে জমজমাট খাওয়া হবে বলো।
খাওয়া।
সকাল থেকে এই প্ল্যানিং ছিল, সকালে যেভাবে বৃষ্টি নেমেছে, এটাই আজকে পারফেক্ট খাওয়া। খিচুড়ি খিচুড়ি রান্না হলো না, বাবির কথা আমার খুব মনে পড়ে।
হুম।
বাবিটা থাকলে খিচুড়িটা আরো বেশি মেবি টেস্টি হতো। বাবি যে ভালো খিচুড়ি বানায়।
এরকম ওয়েদার দেখলেই তো ও বলতো, মা খিচুড়ি করি।
হুম, একটু খিচুড়ি বানাই, খিচুড়ি করি। নাও খেয়ে নাও, আড়াইটা বাজে।
ললিতাকে একটু চামচ দিতে বলিস।
হ্যাঁ দিচ্ছি। আমি এখানে আমার কিছু জিনিসপত্র নিয়ে বসেছি। ও ললিতা দে, সামিজ দিয়ে আয়। পাপা এখানে মাথায় তেল দিচ্ছে।
ফাঁকটি ভাবছিলাম ফাঁকটি উপরে দিয়া বাইচালাম অন দিকে হয় না।
হুম, হয়তো না তো, এর থেকে জল ঝরতেছে, বাইরেতেছে না
হ্যাঁ লেগে দুজনে কেমন এটা দিয়া দিলে গরম হইব না, হয়ে যাবে না ওইটা এটা হইতো না।
এটা, না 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 না, এটা তেল ছিটটা ফুইটা পুরো ভিতরে ধ্বংস হয়ে যাবো।
বিকেলবেলার দিকে আমাদের সব জিনিসপত্র এই বাড়িতে চলে এসছে। আর এই জিনিসপত্রগুলো হলো গুয়াহাটিতে যে জিনিসপত্র আমি ইউজ করতাম, যেগুলো প্যাকিং করে গাড়ি দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল ট্রাকে করে, সেগুলো বাই রোড এসে আজকে আমাদের বাড়িতে এসে পৌঁছেছে। তো এইগুলি এখন নিয়ে সব কিছু অর্গানাইজ করতে লাগবে, ওইখানে অনেক টাইম লাগবে আমি জানি। তো যাই হোক, একটা টেনশন তো কমলো, সব জিনিসপত্র একদম নিখুঁতভাবে কোনো মানে ক্ষয়ক্ষতি ছাড়া বাড়িতে এসে পৌঁছলো। Good evening everyone. দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম, রেস্ট করছিলাম। শরীরটা ভালো না, সকাল থেকেই বলছি, অনেকবার বলেছি, সত্যিই শরীরটা খুব খারাপ। তো যাই হোক, তাই রেস্ট ফেস্ট করেছি, নিজের কিছু টুকটাক কাজ করেছি, তাই ভিডিও আর করতে পারিনি, কথা বলতে পারছি না, এত পেট ব্যথা। তো এখন বিকেল বাজে সাড়ে ছয়টা। সৌম্য আজকে অনেক তাড়াতাড়ি অফিস থেকে চলে এসছে, আজকে ছিল শনিবার, তো চলে এসছে তাড়াতাড়ি। এখন আমি যাচ্ছি একটু ওই বাড়ি, দুদিন হয়ে গেছে ওর বাড়িতে যাই না। আসার পরে মেবি গুনগুনের সাথে তোমাদের আর দেখা করাইনি, তো চলো আজকে যাই, আজকে গুনগুনের সাথেও দেখা হবে, একটু খেলাধুলা করে চলে আসবো। সৌম্য যাবে আমাকে ওইখানে ছেড়ে, তারপর ও সামথিং কোনো বন্ধুর সাথে কোথাও যাবে, আমি আর যাচ্ছি না কোথাও, আমি জাস্ট ও বাড়ি যাবো, গিয়ে একটু ওর সাথে খেলাধুলা করে সৌম্য আসার সময় আমাকে আবার পিক করে নিয়ে আসবে। চলো যাই। রে দেখো তো তোমার জন্য কি এনেছি। ও আচ্ছা, এটা দেখো তো, এটা বন্ধ করছে সাউন্ড কমা। এটা কার?
সুন্দর।
সন্টুর।
আমি কিন্তু বলবো
আর তুমি পেন, এটা পেন্টু না তো, এটা স্কার্ট।
তারপর
এটা স্কার্ট পরবো।
স্কার্ট করে স্কার্ট করে কেন নাচুন নাচুন করে দেখবি। করে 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 বাবা, তুমি নাচুন নাচুন করে একটু দেখিয়ে দাও তো, স্কার্ট পরে নাচতে হয় তো, একটু দেখিয়ে দাও।
আর না মারো না, উপরে তুলো,
হুম হুম, এবার নাচো তো দেখি একটু, এটা দাও একটু নাচো তো, নাচো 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 দেখিয়ে দে।
উল্টা করাইছে। নাচু নাচু,
একটু টানো, একটু টানো,
কি করব? গান দাও, একটু গান দিতা, একটু গান।
ও নাচের গান দিবে,
নাচু নাচুর জন্য তো গানের দরকার। কোন গানটা দেব? একটু গান দাও।
জন যে কোনো একটা দিয়ে দে, গানের নাচের গান একটা দিয়ে দেস না।
এটা সুন্দর,
এটা সুন্দর না? এটাও সুন্দর আছে তো, তুমি দেখেছো?
এটা সুন্দর,
এই দেখো না কি সুন্দর রে।
এটা জামা, টাটা বাবা।
এটা এবার জামা পাবো। এটাও তো স্বর্ণর, দেখো এই যে
রাজিন্দি।
এটাও স্বর্ণর, এটাও স্বর্ণর,
সুন্দর।
সবগুলো স্বর্ণর।
টমাটো সুন্দর।
তোমার ভালো লেগেছে
টমাটো সুন্দর।
জামাটা? স্বর্ণর। কার জন্য, কার জন্য এনেছে?
কি কি আচ্ছা এখানে নাচো না, একটু নেচে দেখা।
একটু নাচুন নাচুন করে দেখাও। দাঁড়াও আমি গান চালিয়ে দিচ্ছি। না খায়রনলো দেবো? আচ্ছা ঠিক আছে। বাহ,
হাতে চুরি নেই তো চুরি কর।
হাতে চুড়ি নেই, হাতে চুড়ি নেই, উমা,
এ এলে হাতে চুরি করতে না বাবা, এত কথা বলে ইস লজ্জা, সর্বনাশ, লজ্জা। ওনা চুরি দে,
হাতে চুড়ি পরো। কাচের চুড়ি কোথায়?
এভাবে দেখাও, এভাবে এভাবে শোনা।
টুটিমা কি করছো? তো পুরো ঘেমে চুবু চুবু হয়ে আছো তুমি। কি গরম বাবা। কি শব্দ দেখতে পাচ্ছ নি ফ্যানটা? কিছু করছি না। এটার মধ্যে কি কি আছে? কিছু নেই তো, কিছু নেই এটার মধ্যে। কিছু কি পেয়েছো? কি পাচ্ছো? কি পেয়েছো? এটাতে কি আছে? এই ব্যাগটার মধ্যে তুমি কি খুঁজছো? টাকা খুঁজছো? এটাতে তো টাকা নেই। তুমি কি করবে টাকা দিয়ে? টুটুমাকে কি দেবে? টাকা দেবে? তোমার কাছে আছে টাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দিয়ে দেবো? হ্যাঁ, কিতা কইতাছে তাই? এই কি হয়েছে?
দদন পুজো দিচ্ছে, যেতে হবে না, ওইখানে মশা।
দদ মশা তো ওইখানে, ওই তো মশা, এখানে মশা, যেও না মাম্মাম, চলে এসো। শেষ, তাদিন তাদিন শেষ মশা, চলো চলো।
কাছে আসো, কাছে আসো। কি করছো? চিরুনি দিয়ে আঁচড়াচ্ছ? তোমার চুলগুলো এসেছে আবার? তোমার চুলগুলো কেটে নিয়েছিল মনে আছে তোমার?
কেন এসেছে?
কেন এসেছে চুলগুলো? কেন এসেছে চুলগুলো আবার?
নুন্দা।
হ্যাঁ, নোংরা।
নোংরা।
দেখি তো দদন আজকে কি রান্না করেছে। এটা তো চা, ঢেকির শাক, কি অন্ধকার, মাশরুম, ডাল, লতি শুটকি। তাহলে বয়ে একটু পড়াশোনা করা সারা।
মা, ঠিক আছে।
হ্যাঁ আমি যাই করছি, তুমি কি করছো? তুমি পড়াশোনা করো না এখন? শোনটো, এ শোন তো, এখানে মশা, এ যা ইন্তিকা, মশা এখানে, মশা এখানে, যা, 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 যা। ওই বাড়িতে গেলে কি রান্না হয়েছে একটাবার আমার দেখতেই হয়। আর দেখলাম ভালো পাহাড়ি মাশরুম রান্না করা হয়েছে, আমার যেই পছন্দের জিনিস, একটু খাবো না সেটা তো হতেই পারে না। রাত বাজে এখন সাড়ে এগারোটা। দুপুরবেলা খিচুড়ি হয়েছিল, দেখিয়েছি তো, সেই খিচুড়ি আমরা চারজন মিলে টুকটুক করে খেয়ে নিয়েছি। তো আমাদের ডিনার কমপ্লিট। অ্যাকচুয়ালি শরীরটা খারাপ তো পুরো ব্লগটা আমি জানি খুব স্লো গেছে। আর এই পাশে আশেপাশে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো সবগুলো আমাদের গুয়াহাটির জিনিসপত্র। আর গুয়াহাটির জিনিসপত্র এসে পড়েছে আজকে, দেখিয়েছি তোমাদের, দুপুরবেলায় এসছে। এই যে টিভি ফিভিগুলো এখানে রেখেছি, কিছু জিনিস ঘরে, কিছু জিনিস বাইরে বারান্দায়, কিছু জিনিস ওই ঘরের বারান্দায়, বাবির ঘরের মতো তো পুরো জ্যাম হয়ে আছে। তো যাই হোক, আজকে জিনিসপত্র সব চলে এসছে, ভালোই হয়েছে। আস্তে আস্তে করে এবার গুছাতে শুরু করব, ঘরে একটু জায়গাও করতে লাগবে। তো কালকে সানডে, কালকে I think একটু একটু করে ধরবো, কারণ আমি একা পারবো না, সৌম্যকে সাথে নিয়ে করতে লাগবে। বাইরে আজকে একটা ঘটনা ঘটেছে। আজকে সৌম্য ওর নতুন অফিসের কলিগদের সাথে গেট টুগেদার করতে, ওখান থেকে আসার সময় আমাদের যে এখানকার গাড়ি আছে, গাড়িটা পুরনো, অনেক বছর পুরনো, মোটামুটি ষোলো সতেরো বছরের পুরনো গাড়ি। তো এটা না যখন চলে তখন কিন্তু খুব ভালো চলে, সাডেনলি এর জানে কি হয়, ও চলতে চায় না, ঠিক আছে। তো সেমভাবে আজকে সৌম্য যখন গাড়িটা নিয়ে গেছে, আসার সময় বনেট থেকে ধোঁয়া বেরোচ্ছে, তো গাড়ি ওখানে রেখে মানে রেখে আসতে হয়েছে। কালকে সকালবেলা মেকানিক গিয়ে ওখান থেকে নিয়ে আসবে। তো সেটা হলো একরকমের কথা। তো ও এসছে একটা অটোতে করে, অটোতে আসার সময় ও দুইটা জিনিস পেয়েছে, এই যে একটা পার্স পেয়েছে, মেয়ের পার্স, আর একটা ফোন, ঠিক আছে, ফোনটা পেয়েছে আর পার্সটা পেয়েছে। তো এটা তো দেখে বোঝাই গেছে যে অটোতে পার্সটা আর ফোনটা ফেলে চলে গেছে কেউ। তো বাড়িতে যাওয়া, ও বাড়িতে নিয়ে চলে এসছে। তো বাড়িতে আসার কিছুক্ষণের মধ্যে এ ফোন আর পার্সের মালিক ফোন করেছে এই ফোনের মধ্যে। তখন আমরা বললাম যে এমন এমন ফেলে চলে এসেছিলেন, তো আমরা পেয়েছি, নিয়ে এসেছি, তো কালকে সকালে যেন আমাদের এই অ্যাড্রেসে বাড়িতে এসে যেন নিয়ে যায়। তো সেটাই আর কি। তো কালকে সকালবেলা আসবে, এসে ফোন আর পার্সটা নিয়ে যাবে। মানুষ কতটুকু খামখেয়ালি, শুধু ওদের না, আমরাও তো বহুত জিনিস হারাই না, বহুত জিনিস আমরা হারাই। তো যদি আমরা না পেতাম অন্য কেউ পেত, ভালো মানুষ হলে ফেরত দিত, আর যদি খারাপ মানুষ হতো, এখানে টাকাও আছে পার্সে। এখন তোমরা বলতে পারো যে আমি আরেকজনের পার্স কেন আমি খুলে দেখেছি, দেখাটা না অ্যাকচুয়ালি সবার দরকার। তুমি একটা জিনিস পেয়েছো, দেখতে পাচ্ছ যে এটা বাইরের থেকে দেখেই বোঝা যাচ্ছে একটা পার্স, পার্সের মধ্যে মানুষ কি রাখে, টাকা রাখে, চাবি থাকে, then I D card, A T M card, এসবই তো থাকে, থাকে এসবই। কিন্তু কিছু কিছু মানুষের উল্টাপাল্টা জিনিসও থাকে। তো তোমার কাছে কোনো জিনিস আসছে, তো তুমি ভালো করে এটা চেক করে নাও, চেক করার পরে পরে তারপর তুমি নিজের কাছে রাখো, সেফটির জন্য রাখো, আর বা তুমি ফেরত দিয়ে দিবে সেটার জন্য রাখো, বাট তুমি চেক করো যে তোমার ঘরে কি আছে, বোমও থাকতে পারে। <laughs> তো এটাই আর কি। তো আমি চেক করেছি, যা যা আছে সব কিছু সহি সালামত হ্যাঁ। তো মেয়েটাকে বললাম, মেয়েটার হাজব্যান্ড মহিলাটাকে বললাম, বলার পরে বলেছে কালকে সকালবেলা এসে নিয়ে যাবে ফোনটা আর পার্সটা। তো সেই আর কি আজকের ঘটনা। চলে এসেছি রুমে। আজকে তো খেলা চলছে সিএসকে আর ব্যাঙ্গালোর, আজকে ফোর্থ পজিশন একদম পার্মানেন্ট হবে কোনো একটা টিমের জন্য। তো যাই হোক, সৌম্য ঘরে বসে খেলা দেখছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, শরীরটা ভালো না, আমি আজকে আর খেলা দেখবো না, স্কোরটা দেখবো, খেলা শেষ হওয়ার সময়ও চলে এসছে, আর বেশি বল নেই, মেবি আর টোয়েন্টি বলস আছে, মনে হয় না চেন্নাই জিতবে, মাত্র ধোনি নামলো বাই the way. তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জানি একদম স্লো গেছে, একদমই মানে ছোট হয়েছে মেবি ব্লগটা, বাট আজকে আমার একটু শরীরটা খারাপ, একটু ম্যানেজ করে নিও। কাল কালকে পরশু, কালকে যদিও ঠিক না হই, পরশু দিন তো ঠিক হয়েই যাব। পরশু দিন থেকে আবার এনার্জেটিক ব্লগ আসছে তোমাদের জন্য, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই। আর যারা যারা আমার ব্লগস দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে যেন একদমই ভুলো না। বাইরে থেকে প্রচণ্ড ভালো হাওয়া আসছে, আমি যে কথা বলছি আমার চুলগুলো পেছন দিয়ে হুড় হুড়। চলো।